নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব মাছ ছাড়া মাছের ঝোল। এখানে আছে পনির, আলু, লাগবে একটু বেসন আর একটু ময়দা। আমি সব একটা বাটিতে মিশিয়ে নেব। আমি পনিরগুলাকে গ্রেট করে নিব। আসলে আগেই কেটে ফেলেছিলাম অন্যভাবে রান্না করবো জন্যে। আমি একটু আলুটা সেদ্ধ করে নিয়েছি, একটু গ্রেট করে নিব অল্প করে। আলুটা খুব একটা বেশি দিব না, এর মধ্যে দিয়ে দিব একটু বেসন আর সামান্য একটু ময়দা। আমি এর মধ্যে দিয়ে দিব 2 চামচ বেসন, বড় চামচ তাই 1.5 চামচের মতো দিলাম, অল্প একটু ময়দা। আমি এর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, দেবো একটু লঙ্কা গুঁড়ো অল্প করে, দেবো একটু জিরে গুঁড়ো। আমি এটা এখন হাত দিয়ে মাখিয়ে নিব ভালো করে। আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু তেল। মাখানোটা হয়ে গেছে। আমি এখন মাছের চাকা বানিয়ে নিব। এটা খেতে খুব অসাধারণ হয়, এইভাবে বানিয়ে খাবেন। আপনারা আমার রান্নাগুলো একটু বেশি করে দেখবেন, এখানে তেল মশলা ঝাল সব কিছু কম হয়, পুরোপুরি ঘরোয়া রান্না।
ইলিশ মাছের পেটি চাকা দেখতে ইলিশ মাছের মতো হয়ে গেছে না?
হ্যাঁ, দারুণ।
মাছের চাকাগুলো হয়ে গেছে বানানো, এখন ভেজে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে রান্না করব। আজকে মঙ্গলচণ্ডী, তাই সব নিরামিষ খাবার। আমাদের বাড়িতেও পূজা হয়। মাছের চাকাগুলো ভেজে নিব। একদম মাছের মতো কালারটা আসছে, মনে হচ্ছে মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজছি এখন, মাছ ভাজা হয়ে আসছে প্রায়। আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। আমি এর সাথে একটু পনির টুকরো টুকরো করে ভেজে নিব, কারণ পুরোটাই পনিরের রেসিপি। আমি ওই তেলেই আর একটু তেল দিয়ে দিব। দিয়ে দিলাম দুটো তেজপাতা। আমি তেজপাতাগুলো কেটে পরিষ্কার করে রেখেছি একবারে ধুয়ে। দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, আমি আলুগুলো সিদ্ধ করে রেখেছি চুলে একটু তাড়াতাড়ি হওয়ার জন্য। আমি আলুগুলো ছেড়ে দিলাম তেলে, একটু ভাজা ভাজা করে নেব। লবণটা একটু কম দেবো, কারণ আলুটা লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম। একটু ভাজা ভাজা করে নিই। সেদ্ধ আলু একটু ভাজা ভাজা করে নিলে ঝোলের গন্ধটা খুব ভালো হয়, খেতেও অসাধারণ হয়। দিয়ে দিব হলুদ। যেহেতু মাছের ঝোল, যার জন্য কালারটা সুন্দর যাতে হয়, দেখতে ভালো লাগবে, তাই হলুদটা একটু বেশি দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি আমার সব গুঁড়ো মশলা। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো মশলা দিয়ে দেবো একটু জল। আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দেবো এখন 4-5টা কাঁচা লঙ্কা। আমি দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো আর একটুখানি জল। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তো জানি।
কথা বলে না। এবার দিয়ে দিলাম জল। মশলাটা কষানো হয়ে গেছে। একদম নিরামিষ রান্না, যারা নিরামিষ খান এইভাবে রান্না করে খাবেন। ঝোলটা হয়ে গেছে, আমি মাছগুলো ছেড়ে দেব।
সাথে মাছের তেলগুলো ভেজে রেখেছিলাম, ওগুলোও দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে আসছে, তাই দিয়ে দেবো একটুখানি ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম। আর দিব একটুখানি গরম মশলা, গরম মশলার গুঁড়ো। এই রান্নাটা এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি সবারই খুব ভালো লাগবে। দেখুন রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিব। মাছের পিসগুলো একটুকু ভাঙেনি, একদম গোটা গোটাই আছে। নাড়া।